বৃষ্টিতে বিপর্যস্ত মুম্বাইয়ে বন্ধ স্কুল কলেজ, ব্যাহত রেল বিমান পরিষেবা। দুর্যোগে মহারাষ্ট্রে মৃত বারো। বছর ঘুরে ফের বন্যা কবলিত বাণিজ্য নগরী মুম্বাই। লাগাতার ভারী বর্ষণে অচল জনজীবন, জলের তলায় চলে গিয়েছে বহু রাস্তা। মুম্বাই সহ মহারাষ্ট্রের সমুদ্র সৈকতগুলিতে পর্যটকদের যেতে দেওয়া হচ্ছে না। স্কুল এবং কলেজে ছুটি ঘোষিত করা হয়েছে। দুর্যোগজনিত নানা দুর্ঘটনায় এখনও পর্যন্ত বারো জনের মৃত্যু হয়েছে রাজ্যে। এখনই পরিস্থিতি ঠিক হবে না বলে জানিয়েছে আবহাওয়া দফতর। আগামী চব্বিশ ঘন্টাতেও ভারী এবং অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দফতরের রিপোর্ট অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় মুম্বাইয়ে বেশ কিছু এলাকায় দুশো মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়েছে। এই অবস্থায় জরুরি প্রয়োজন ছাড়া শহরবাসীকে ঘরে থাকার পরামর্শ দিয়েছেন প্রশাসন। রাজ্য জুড়েই ভারী বৃষ্টিপাত চলছে গত দুই দিন ধরে। মঙ্গলবারও মুম্বাই, ঠানে এবং রায়গড়ের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। বহু জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। দুর্যোগের কারণে মঙ্গলবার মুম্বাই, ঠানে, পালঘর, রায়গড়, রত্নগিরি এবং সিন্ধুদুর্গের সমস্ত স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং কলেজে ছুটি ঘোষণা করেছে মহারাষ্ট্র সরকার। গত কয়েকদিনের ভারী বর্ষণ রাজ্যের নদীগুলি টইটম্বুর হয়ে রয়েছে। একাধিক নদীর জল বিপদসীমার কাছাকাছি বইছে। জুহু, ভারসোভা, আকসা এবং গোরাই সমুদ্র সৈকতে সাধারণ মানুষের গতিবিধি নিষিদ্ধ রয়েছে। বৃষ্টির জেরে লোকাল ট্রেনের পরিষেবাও ব্যাহত হয়েছে। অন্যদিকে খারাপ আবহাওয়ার জেরে অন্তত চোদ্দটি বিমান মুম্বাই বিমানবন্দরে নামতে পারেনি। সব মিলিয়ে উদ্বেগের পরিস্থিতি তৈরি হয়েছে মুম্বাই সহ গোটা মহারাষ্ট্রে। এক বিবৃতিতে মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস বলেছেন, গত দুই দিনে মহারাষ্ট্রে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। বেশ কয়েকটি জেলায় লাল এবং কমলা সতর্কতা জারি হয়েছে। একুশে অগস্ট পর্যন্ত মহারাষ্ট্রের অর্ধেক জেলায় হয় লাল, না হলে কমলা সতর্কতা থাকছে। এর ফলে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত তা আমরা আলোচনা করেছি।